আমাকে এখনই নবপাহাড়ে যেতে হবে, কারণ সময় হয়ে গেছে।
একটু দাঁড়াও আব্বা, গাধার পিঠে এগুলো বেঁধে নেই।
আমি সেখানে একাই যাব।
তুমি একাই? কিন্তু ওটা তো অনেক দূরে আব্বা, পাহাড়ে উঠতে তোমার অনেক কষ্ট হবে।
আমার বয়স একশো বিশ হলেও এখনো আমার শক্তি আছে, দৃষ্টি এখনো ভালো, পায়ে এখনো জোর আছে।
কিন্তু তুমি একা চলে যাচ্ছ কেন আব্বা?
সময় হয়ে গেছে, কাছে এসো, কাছে এসে আমাকে বিদায় জানাও।
আবার ফিরে এসো আব্বা, তাড়াতাড়ি ফিরে এসো।
সবাই চলে গেছে, মরিয়ম এবং হারুন আর আমি শুধু একমাত্র বাকি আছি।
আব্বা, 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 তোমাকে ছাড়া আমরা কিভাবে থাকবো?
আব্বা,
তোমাদের সমস্ত মন প্রাণ দিয়ে মাবুদ আল্লাহকে খোঁজো।
আমি কখনোই তোমাকে একা যেতে দেব না। ওই দেখো আম্মা।
আল্লাহ আমাকে কি অসাধারণ একজন স্ত্রী দিয়েছেন, কি অসাধারণ এক যাত্রাপথ। আল্লাহ তার সৃষ্টিকে খুব ভালোবাসেন, তিনি আমাদের জন্য পথ খুলে দিয়েছেন তার কাছে যাওয়ার জন্য।
মুসা চল্লিশ বছর ধরে লোকদের পরিচালনা দিয়েছিলেন। তারপর আল্লাহ তাকে নবপাহাড়ের উপর নিয়ে গিয়ে সেই ওয়াদা করা দেশটি দেখিয়েছিলেন। পরে মুসা আল্লাহর উপস্থিতিতে মারা গিয়েছিলেন। আল্লাহ মুসাকে সমাধিস্থ করেছিলেন। তার সমাধি চিরদিনের জন্য লোকচক্ষুর আড়ালে থেকে গেল।